মূর্তি এক্ষুনি যাবে না, মূর্তি এখানে একটু দাঁড়াবে। মূর্তি ᱚᱸᱰᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱤᱱ ᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱮᱱᱮᱡ ᱯᱮ᱾
3 দিনব্যাপী আদিবাসী নৃত্য মেলা শুরু হলো বীরভূমের মহম্মদবাজারে, যার শুভ সূচনা হলো আজ। মহম্মদবাজার ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সুমন বিশ্বাস মাদল বাজিয়ে অনুষ্ঠান শুরু করেন। উপস্থিত ছিলেন আদিবাসী সমাজের লোকজনের পাশাপাশি এলাকার অন্য ধর্মাবলম্বী মানুষজনও। এই মেলায় এলাকার 20টি আদিবাসী নাচের দল অংশগ্রহণ করেন। আদিবাসী মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে ওই একই মাঠে ভাঁড়কাটা এবং হিংলো গ্রাম পঞ্চায়েতের আট সংসদ সদস্যের 16 দলীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। ফুটবল প্রেমী মানুষজনের প্রচেষ্টায় এই প্রতিযোগিতা হয়। পুরস্কার স্বরূপ তাদের দেওয়া হয় ধামসা, মাদল, তাসা, ময়ূরের পালক।
দ্বিতীয় পুরস্কার পেয়েছেন ভাঁড়কাটা 2 নম্বর পঞ্চায়েতের এই 2 নম্বর সংসদের খেলোয়াড়। পুরস্কার তুলে দিচ্ছেন মুর্শিদাবাদ থেকে আসা।
কমিটির একজন বলেন,
এই উৎসবটা হচ্ছে আমাদের, আমরা নিজেরা এখানে গোষ্ঠ মেলা উপলক্ষে এই আয়োজনটা করেছি আমরা। এটা স্রেফ আমরা আদিবাসীরাই এই মেলাটা করেছি বা এই পুজোটা আমরাই করি, আমরাই পুজো করি, আমরাই এটা তৈরি করেছি। যে এই জন্যই যে আমাদের এই এলাকার আমাদের মা বোনেরা নিজের এলাকাতে থেকে ভালোভাবে আনন্দ উপভোগ করুক, এইটা আমাদের হচ্ছে মূল লক্ষ্য। এই ফুটবলের পুরস্কার স্বরূপ খুব অভিনব পুরস্কার, আমাদের সমাজের অতি দামি, দামির থেকেও দামি, মূল্যবান জিনিস যেটাকে বলছে যে প্রথম প্রাইজ হবে দুখান মাদল এবং একটা ধামসা বা লাগড়া। আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে কাঁসার দুজোড়া করতাল, বড় করতাল এবং ময়ূর পাখির পালক।
বীরভূম থেকে মোহাম্মদ আজাহার উদ্দিনের রিপোর্ট, স্টিং নিউজ।